আসসালামু আলাইকুম, Afrin Cooking lifestyle থেকে বলছি। বরাবরের মতোই হাজির হলাম খুবই মজাদার একটি ডেজার্ট নিয়ে, যা কিনা ইফতারে তৈরি করলে মুহূর্তেই হয়ে যাবেন চাঙ্গা। চিড়ার ডেজার্ট। মূল প্রসেসে চলে যাই। 1 কাপ নিয়ে নেবেন চিড়া। চিড়াটাকে খুব ভালো করে কষলে কষলে ধুয়ে নিতে হবে, কারণ চিড়াতে কিন্তু অনেক ময়লা থাকে। তাই খুব ভালো করে কষলে ধুয়ে কালো পানিটা ফেলে দেবেন যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার পানি বের হয়ে আসে। এই তো দেখুন পরিষ্কার হয়েছে। এখন এই ঘোলা পানিটা নিংড়ে আমি চিড়াটা নিয়ে নেব। আর এই চিড়াটাকে খুবই সামান্য পানি দিয়ে ভিজিয়ে রাখবো প্রায় 10 মিনিটের জন্য। পানিটা এমনভাবে দেবেন যেন চিড়ার গায়ে গায়ে লেগে থাকে, তাহলে চিড়াটা একেবারে ঝরঝরে হবে। হাফ কাপ লিকুইড দুধে দিয়ে দেবেন 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার। খুব ভালো করে মিশিয়ে নেবেন। এখন মূল প্রসেসে চলে যাই। 1 লিটার দুধ কিন্তু আগেই গ্যাসে বসিয়ে রেখেছিলাম ঘন করার জন্য। খুব ভালো করে বলকে বলকে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে ঘন করে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। খুব ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে রাখা কাস্টার্ড পাউডারটা দিয়ে দেবেন। এখন গ্যাসের ফ্লেমকে হাই আর মিডিয়ামে রেখে অনবরত নাড়তে নাড়তে প্রায় 8 থেকে 10 মিনিট রান্না করবেন। 8 থেকে 10 মিনিট রান্না করার পরে কিন্তু আপনার কাস্টার্ড দুধ তৈরি। দেখুন এর কনসিস্টেন্সি, এর চেয়ে বেশি ঘন করতে যাবেন না, সেক্ষেত্রে ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। নেড়ে চেড়ে ঠান্ডা করে নেবেন, ফ্রিজে রেখে একেবারে কনকনে করে নেবেন। কনকনে ঠান্ডা হওয়ার পর ভিজিয়ে রাখা চিড়েটা দিয়ে দেবেন। দেখুন চিড়াটা কতটা ঝরঝরে হয়েছে। এখন এতে দিয়ে দেবেন পছন্দ মতো ফল। ঘরে থাকা যে কোনো ফল দিতে পারেন। একটু খেয়াল রাখবেন ফলটা যেন মিষ্টি হয়, আর এমন একটু ফল দিতে চেষ্টা করবেন যেন পানি না ছাড়ে। সেক্ষেত্রে এই ডেজার্ট কিন্তু খুবই মজা হবে। এখন খুব ভালো করে মিশিয়ে নেবেন। দেখুন কত ঝটপট কিন্তু এই ডেজার্টটা তৈরি করে নিতে পারেন। এখন পরিবেশনটা দেখে নিন। এই ডেজার্টটা খাওয়ার আগে অবশ্যই আইসক্রিম দিয়ে দেবেন, এতে এর স্বাদ যেন আরও বেড়ে যাবে। আচ্ছা, আইসক্রিমটা কিন্তু স্ট্রবেরি না হয়ে ভ্যানিলা হলেই আপনার ডেজার্টের কালার সব কিছু ঠিকঠাক থাকবে। তাই চেষ্টা করবেন ভ্যানিলা আইসক্রিম দিয়ে দিতে।
যদি সহজ রেসিপিতে আমার এই ইফতারে চাঙ্গা করার মতো চিড়ার ডেজার্ট ভালো লেগেছে, অবশ্যই বানিয়ে নেবেন। হাজির হলাম ইফতারের একটি আয়োজন নিয়ে। এমন একটি আয়োজন যদি ইফতারে রাখা হয়, বাচ্চা থেকে বড় সবারই যেমনটি ভালো লাগবে তেমনটি স্বাস্থ্যসম্মত হবে। তাই আশা করি এই ধরনের কিছু ডেজার্ট আপনারা ইফতারে রাখতে পারেন। মূল প্রসেসে চলে যাই। প্রথমে হাফ কাপ নিয়ে নেবেন সাবুদানা। সাবুদানাটাকে পানি দিয়ে ভিজিয়ে রাখবেন প্রায় 10 থেকে 15 মিনিট। আচ্ছা, কেন ভিজিয়ে রাখবেন একটু জেনে নিন। এই ভিজিয়ে রাখার কারণে আপনার রান্নাটা কিন্তু খুবই দ্রুত হয়ে যাবে আর সাবুদানাটা খুব সহজে গলেও যাবে। তাই একটু ভিজিয়ে রাখার চেষ্টা করবেন। একটা হাঁড়িতে হাফ লিটার দুধ নিয়েছি। দুধটাকে খুব ভালো করে জাল করে নিয়েছি, ঘন করার কোনোই দরকার নেই। চাইলে 1/3 কাপ গুঁড়ো দুধ দিয়ে দেবেন, এতে টেস্ট ভালো আসবে আর দুধটাকে ঘন করতে হবে না। এখন দুধটা খুব ভালো করে বলকে ওঠার পর ভিজিয়ে রাখা সাবুদানাটাকে ভালো করে ধুয়ে দিয়ে দেবেন, পানিটা ঝরিয়ে দেবেন। এখন অনবরত নাড়তে থাকবেন। গ্যাসের ফ্লেমকে লো আর মিডিয়ামের মাঝে রেখে নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখবেন সাবুদানাটা মতির মতো স্বচ্ছ হয়ে আসছে। তখনই বুঝে নেবেন সাবুদানাটা গলে গিয়েছে। আচ্ছা, এই পর্যায়ে আসতে কতটুকু সময় লাগবে বলে দিচ্ছি, প্রায় 12 থেকে 15 মিনিট। হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি এখানে হাফ কাপ দিয়ে খুব ভালো করে নাড়তে থাকব। চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করব। এর কনসিস্টেন্সি যখন এরকম আসবে, গ্যাসের ফ্লেম থেকে নামিয়ে দেবেন। অনবরত নেড়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবেন। এই ডেজার্টটা তৈরির জন্য নিয়েছি আম আর কলা। যেহেতু ইফতারে তৈরি করবেন, সো আর কিছুর প্রয়োজন হবে না, দু একটা ফল হলেই চলবে। এখন পরিবেশনটা দেখে নিন। চাইলে আপনারা যে কোনো ফল দিতে পারেন। এখন ফ্রিজে ঠান্ডা করে রাখা সাবুদানাটা দিয়ে দেবেন। কম বেশি নিজেদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন।
এখন এটাকে আরেকটু টেস্টি করার জন্য দিয়ে দেব আইসক্রিম। আমি এখানে স্ট্রবেরি আইসক্রিম নিয়েছি, আপনারা যে কোনো ফ্লেভারের নিতে পারেন। ইফতারে এরকম একটা ডেজার্ট থাকলে বাচ্চা বড় সবার যেমন স্বাস্থ্যসম্মত হবে, তেমনি কলিজাও ঠান্ডা হয়ে যাবে। আশা করি সহজ রেসিপিতে আমার এই ইফতার আয়োজন ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। ইফতারে তৈরি করে নিতে পারবেন এমনই একটি সাবুদানা ড্রিঙ্কস নিয়ে। এতটাই সহজ আর এতটাই টেস্টি, ভাজা বোনার পরিবর্তে আপনারা কিন্তু এই সাবুদানা ড্রিঙ্কস তৈরি করে খেতে পারেন। খাওয়ার সাথে সাথে নিজেকে অনেক চাঙ্গা আর ফ্রেশ মনে হবে। চলুন মূল প্রসেসে চলে যাই। পর্যাপ্ত পরিমাণ পানি বলকে নেবেন। পানিটা বলকে ওঠার পর 1/3 কাপ সাবুদানা দিয়ে দেবেন। অনবরত নাড়তে থাকবেন। নাড়তে নাড়তে প্রায় 10 থেকে 15 মিনিটেই দেখবেন সাবুদানাটা মতির মতো স্বচ্ছ হয়ে গিয়েছে। বুঝে নেবেন সাবুদানাটা গলে গিয়েছে। একটা ছাঁকুনিতে ছেঁকে নেবেন। তারপরে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটু ধুয়ে নেবেন। এখন একটা হাঁড়িতে 1 লিটার দুধ নিয়েছি। দুধটাকে খুব ভালো করে বলকে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। হাফ কাপ চিনি দিয়ে অনবরত নাড়তে থাকবো। চিনিটা যখন গলে যাবে তখন দিয়ে দেব 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডারকে দুধের সাথে মিশিয়ে রেখেছি। চাইলে পানি দিয়েও মিশিয়ে নিতে পারেন। অনবরত নাড়তে থাকবেন আর দুধের সাথে মিশিয়ে নেবেন প্রায় 5 থেকে 6 মিনিট। গ্যাসের ফ্লেম অবশ্যই হাই আর মিডিয়ামের মাঝে রাখবেন। আমি আরও কিছুটা ঘন দুধ দিয়ে দিচ্ছি। এখন ধুয়ে রাখা সাবুদানাটা দিয়ে দেবেন। অনবরত নাড়তে থাকবেন প্রায় 5 থেকে 6 মিনিট। এটাকে একেবারে ঘন করা যাবে না। এর কনসিস্টেন্সি যখন এমন থাকবে তখনই নামিয়ে দেবেন। এটাকে আরও বেশি ঘন করলে ঠান্ডা হলে একেবারে ঘন হয়ে যাবে, তাই এমতো অবস্থায় ঠান্ডা করে নেবেন। আমি কিন্তু ঠান্ডা করে নিয়েছি। এখন অন্য একটা বাটিতে ঢেলে নিচ্ছি।
তৈরি কিন্তু সাবুদানার ঠান্ডা ঠান্ডা দুধ। এখন দিয়ে দেবেন পছন্দ মতো ফ্রুটস। অবশ্যই ফলগুলোকে ছোট ছোট করে কেটে নেবেন আর পছন্দ অনুযায়ী ফল দিয়ে দেবেন। যেই ফলগুলো পানি ছাড়ে বা যেই ফলগুলো টক সেটা দিতে যাবেন না, তাহলে কিন্তু এর টেস্ট একেবারেই নষ্ট হয়ে যাবে। খুব ভালো করে মিশিয়ে পরিবেশন করবেন। যদি সহজ রেসিপিতে আমার এই সাবুদানা ড্রিঙ্কস ভালো লেগেছে, অবশ্যই ইফতারে বানিয়ে নেবেন। দই চিড়া স্বাস্থ্যসম্মত একটা খাবার। যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা এখনও এটা তৈরি করেননি একবার তৈরি করে দেখবেন। এক বাটি খাওয়ার পর পেট হয়ে যাবে একেবারে ঠান্ডা। চলুন মূল প্রসেসে চলে যাই। দই চিড়া তৈরির জন্য নিয়ে নেবেন 1 কাপ চিড়া। যেই কোনো চিড়া হলেই চলবে, নিতে পারেন সাদা অথবা লাল। আমি কিন্তু সাদা চিড়াই নিয়েছি। চিড়াটাকে খুব ভালো করে কষলে কষলে ধুয়ে নিতে হবে, কারণ চিড়েতে কিন্তু অনেক ময়লা থাকে। এখন চিড়াটাকে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। কিছুটা পানি দেব, এমনভাবে দেব যেন চিড়ার গায়ে গায়ে লেগে থাকে। এভাবে করে রেখে দেবেন 10 মিনিটের জন্য। চিড়াটাকে ভিজিয়ে রেখে এখানে একটা হাঁড়িতে 2 কাপ তরল দুধ নিয়ে নেবেন। দুধটাকে খুব ভালো করে বলকে নেবেন। দিয়ে দেবেন প্রায় 3 টেবিল চামচের মতো চিনি, পরিমাণ বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে সামান্য দুধে 1 টেবিল চামচ কাস্টার্ড পাউডার মিশিয়ে দিয়ে দেবেন। খুব ভালো করে নেড়ে দেবেন। প্রায় 4 মিনিটেই দেখবেন এটা ঘন হয়ে আসছে। ঘন হওয়ার পর নামিয়ে দেবেন। এই দুধটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে নেবেন। এর কনসিস্টেন্সি দেখুন, বেশি ঘন করা যাবে না। 10 মিনিট আগে ভিজিয়ে রাখা চিড়াটা। আচ্ছা, জেনে নিন কেন গায়ে গায়ে পানি দিয়েছিলাম। গায়ে গায়ে পানি দেওয়ার কারণেই কিন্তু চিড়াটা এত ঝরঝরা হয়েছে। আর দুধে দেওয়ার পরে চিড়াটা কিন্তু ফুলে যাবে না, ঠিক এমনটিই থাকবে, তাই ভিজিয়ে রাখতে হয়। এখন ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা দুধটা বের করে দিয়ে দেবেন প্রায় 4 টেবিল চামচের মতো দই।
খুব ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবেন চিড়া। চিড়াটাকে খুব ভালো করে দুধের সাথে আর দইয়ের সাথে মিশিয়ে নেবেন। খেয়াল রাখবেন দুধটা যেন বেশি ঘন হয়ে না যায়। এখন দিয়ে দেবেন একটা কলা। কলাটাকে আমি স্লাইস করে কেটে নিয়েছি, আপনারা পছন্দ মতো কেটে নিতে পারেন। আরও কিছুটা দই দিয়ে দেবেন, সাথে দিয়ে দেবেন কিছুটা ড্রাই ফ্রুট। সবশেষে দিয়ে দেবেন নারিকেল কুচি। চাইলে দিতে পারেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। ফ্রিজে রেখে আরও ঠান্ডা করে পরিবেশন করুন। যদি সহজ রেসিপিতে আমার এই দই চিড়া আপনাদের ভালো লেগেছে, অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। ডেজার্টের মধ্যে সবচেয়ে সহজ আর সবচেয়ে মজাদার হচ্ছে কাস্টার্ড। খুবই অল্প সময়েই এই কাস্টার্ড তৈরি করে নিতে পারি। তৈরি করব ম্যাঙ্গো কাস্টার্ড। খুবই সহজে মজাদার এই কাস্টার্ড আশা করি সবাই বানিয়ে নিতে পারবেন। মূল প্রসেসে চলে যাই। ম্যাঙ্গো কাস্টার্ড তৈরির জন্য লাগবে পাকা আর মিষ্টি আম। প্রথমে আমটাকে ধুয়ে খোসা ছাড়িয়ে নেবেন। আচ্ছা, খোসা রেখেও কিন্তু আমটাকে ছাড়িয়ে নেওয়া যায়। দেখুন আমি কিভাবে নিচ্ছি। একটা ছুরির সাহায্যে কেটে চামচের সাহায্যে কিন্তু খোসা থেকে আমগুলো বের করে নিতে পারবেন। আচ্ছা, এটাকে রেখে এখন একটা হাঁড়িতে হাফ লিটার দুধ খুব ভালো করে জাল করে নেবেন। দিয়ে দেবেন হাফ কাপ গুঁড়ো দুধ, এতে কাস্টার্ডটা খেতে আরও ভালো লাগবে। দিয়ে দেবেন হাফ কাপ চিনি, টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। দুধটা যখন বলকে উঠবে, 1 টেবিল চামচ কাস্টার্ড পাউডারের সাথে সামান্য দুধ মিশিয়ে দিয়ে দেবেন। এখন বলকানো দুধে কাস্টার্ড পাউডারটা দিয়ে অনবরত নাড়তে থাকবেন। নাড়তে নাড়তে প্রায় 8 থেকে 10 মিনিটেই দেখবেন এটা ঘন হয়ে আসছে। এটা বেশি ঘন করা যাবে না। আমি এর কনসিস্টেন্সি দেখিয়ে দিচ্ছি। এর কনসিস্টেন্সি দেখুন, ঠিক এমতো অবস্থায় আমরা নামিয়ে নেব। এখন অন্য একটা বাটিতে ঢেলে এটাকে ঠান্ডা করে নেব। আচ্ছা, ওটা ঠান্ডা হতে হতে আমি পছন্দ মতো ফল কেটে নিয়েছি, সাথে নিয়েছি ম্যাঙ্গো পিউরি। ফ্রেশ আমটাকে ব্লেন্ড করে নিয়েছি। ঠান্ডা হয়ে গিয়েছে দুধের কাস্টার্ডটা। এখন দুধের কাস্টার্ডের মধ্যে দিয়ে দেব ম্যাঙ্গো পিউরি। খুব ভালো করে মিশিয়ে নেবেন। অবশ্যই কাস্টার্ডটা ঠান্ডা অবস্থায় কিন্তু ম্যাঙ্গো পিউরিটা মেশাবেন। এখন কেটে রাখা ফলগুলো দিয়ে দেবেন। যেই ফলে পানি ছাড়ে সেটা না দেওয়াই ভালো।
এখন উপর থেকে কিছুটা বাদাম ছিটিয়ে দিচ্ছি। যদি সহজ রেসিপিতে আমার এই ম্যাঙ্গো কাস্টার্ড আপনাদের ভালো লেগেছে, অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।